বৃহস্পতিবার আরাকান আর্মির প্রকাশ করা এক ভিডিওতে মিয়ানমারের জনতা বাহিনীর আত্মসমর্পণের চিত্র দেখা গিয়েছে। আরাকান আর্মির দাবি, রাখাইন রাজ্যে আন শহরে আত্মসমর্পণ করেছে জনতা বাহিনীর এই সদস্যরা। ফুটেজে দেখা যায়, বেশ কয়েকজন মানুষ হাতে সাদা কাপড়ের টুকরো নিয়ে দৌড়াচ্ছে। এ সময় গুলি ও বিস্ফোরণের শব্দ শোনা যায়। ভিডিওতে আহত হয়ে বেশ কয়েকজনকে মাটিতে শুয়ে পড়ে থাকতেও দেখা যায়। রাখাইন রাজ্যের বেশিরভাগ অঞ্চল এখন আরাকান আর্মির দখলে। সম্প্রতি তারা অঞ্চলটির বেশ কয়েকটি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে। Rakibul Hasan, CHD News 24.
လာ မြန်မြန်လာ၊ ရေသောက်မယ်၊ ရေသောက်မယ်။ တော့ တော့ ပြေးထားမယ်၊ ပြေးထားမယ်။ လာ။